জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নতুন একটা সাবজেক্টের অধ্যায় নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাংলার নবাবগণ। প্রথমে আমরা দু তিনটে ভিডিও দেবো পরপর এমসিকিউর ওপরে, তারপর নবাবদের উপরে একটা ছোট্ট করে তোমাদের নোট ছকে দেবো। প্রত্যেক খেয়াল করবে, জানা স্যার ইউটিউব চ্যানেল আজকে ইতিহাস বিষয়ের একটা নতুন দিগন্ত খুলতে পেরেছে ছাত্রছাত্রীদের মনে। প্রত্যেকের কাছ থেকে প্রচুর আমি কমেন্ট পাই, টপিকের আবদার পাই, সেগুলো আস্তে আস্তে দেখে যাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই জানা স্যার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে যে ইতিহাসের টপিকগুলো আমরা আলোচনা করছি বা এমসিকিউগুলো আলোচনা করছি, আগামী পরীক্ষাগুলোতে তোমাদের খুব খুব কাজে লাগবে। ইতিমধ্যেই ডাব্লিউবিসিএস এর নোটিশ জারি হয়ে গেছে পরীক্ষার, পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপের নোটিশ জারি হয়েছে, রাজ্য সরকারের স্টাফ সিলেকশন কমিশন দ্বারা গ্রুপ সি গ্রুপ ডির নিয়োগের একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং রেলের নতুন নোটিফিকেশান আসছে লোকো পাইলটের পাশাপাশি। তাই কম্পিটিটিভ পদপ্রার্থীরা একটু মন দিয়ে পড়াশোনা করুন, ডিপ্রেশন নয়, ফ্রাস্ট্রেশন নয়, হতাশা নয়, পড়াশোনার মধ্য দিয়ে আমাদের যোগ্য জবাব দিতে হবে বা জীবনে একটা প্রতিষ্ঠিত হতে হবে। তো আজকে আমরা বাংলার নবাব শুরু করব। সতেরোশো সতেরো সালে সেই মুর্শিদ কুলি খাঁর আমল থেকে আমরা শুরু করব, সিরাজদৌল্লা মীরজাফর পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব। প্রথমে বলে দিই, এই বাংলার নবাব যে পড়াবো, একটা ছক অনেকের ডিমান্ড থাকে, সেই ছকটা আমরা দেখানোর চেষ্টা করব প্রথমে। তারপরে আমরা মুর্শিদ কুলি খানের আমলে বা সুজাউদ্দিনের আমলে সরফরাজ খানের প্রশ্ন রাখবো। পরের দিন আলীবর্দী থেকে সিরাজদৌল্লা মীরজাফর এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে আমরা যেটা রেখেছি সেটা প্রথমেই ছকটা আগে দেখে নাও, বাংলার নবাবগণ। প্রথম পর্বতে আমরা ছকটা দেখাচ্ছি, যদিও এমসিকিউ প্রশ্নগুলো আমরা মুর্শিদ কুলি খানের উপর রাখবো। তো ছোট্ট করে বলে দিই, এই যে বাংলার নবাবগণ, একটু বলে নিয়ে আগে দরকার আছে বাংলার নবাবগণ সম্পর্কে। আমরা কি জানি, সতেরোশো সতেরো সালে বাংলার প্রথম নবাব হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, যিনি ছিলেন দশ বছর। কত পর্যন্ত ছিল? সতেরোশো সাতাশ পর্যন্ত ছিলেন। বাংলার নবাব পদে প্রথম কে ছিলেন? Nawab murshid kuli Khan. তার সময়কাল দেখে নাও, সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতাশ পর্যন্ত ছিল। তারপরে কে ছিল? সুজাউদ্দিন, তোমরা সবাই জানো, সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ পর্যন্ত ছিল। তারপরে সরফরাজ খান সতেরোশো উনচল্লিশ থেকে চল্লিশ, আর সতেরোশো চল্লিশ থেকে ছিল সতেরোশো ছাপ্পান্ন পর্যন্ত আলীবর্দী খাঁ, যে আলীবর্দী খাঁ আজকে আমাদের এখানে চর্চিত হবে। তাহলে এমসিকিউ মুর্শিদ কুলি খাঁ যাওয়ার পূর্বে আমি চারজনকে বলতে পারলাম, ভালো করে মনে রাখবে। আর সতেরোশো ছাপ্পান্নর দশই এপ্রিল তারিখে আমরা জানি আলীবর্দী খাঁ মারা গেল, তাই তো? সতেরোশো ছাপ্পান্নর দশই এপ্রিল মারা গেল। তারপর সিংহাসনে বসবে কে? সিরাজদৌল্লা সিংহাসনে বসবে। ডেটটা খুব ভালো করে মনে রাখবে, ছাপ্পান্ন দশই এপ্রিল। আরেকবার বলবো, সতেরোশো সতেরো থেকে সাতাশ আমি মুর্শিদ কুলি খাঁ পেয়ে গেলাম, সুজাউদ্দিন পেয়ে গেছি সতেরোশো সাতাশ থেকে উনচল্লিশ, সরফরাজ খান সতেরোশো উনচল্লিশ থেকে চল্লিশ, সতেরোশো চল্লিশ থেকে ছাপ্পান্ন আলীবর্দী খাঁ। আর আলীবর্দী খাঁর মৃত্যু সেভেন্টিন ফিফটি সিক্সের টেন্থ এপ্রিল হলে তার নাতি সিরাজদৌল্লা সিংহাসনে বসলো, বাংলার নবাব পদে বসলো। ছোট করে বলে দিই, এই জায়গাটা দেখো ছকটা আমি এঁকেছি, খুব সুন্দর করে দেখে নাও, ওই ছকটাকে বুঝতে হবে। কি ছিল না মির্জা মোহাম্মদ নামটা একটু বলার চেষ্টা করব। এই মির্জা মোহাম্মদ কে গো? না মির্জা মোহাম্মদ ছিলেন আলীবর্দীর পিতা। আলীবর্দীর তো দুই ভাই ছিল, হাজি আহমেদ এবং আলীবর্দী। এই হাজি আহমেদ এবং আলীবর্দীর বাবা ছিল মির্জা মোহাম্মদ। ইনি প্রথম জীবনে কি করতো জানো? আমি দেখো ব্র্যাকেটে দিয়েছি। ঔরঙ্গজেব যিনি শেষ শক্তিশালী মুঘল সম্রাট, তার তৃতীয় পুত্র, তৃতীয় সন্তান আজম সাহেব রাত্রেবেলা যখন তিনি সুরা পান করতেন, মদ পান করতেন, সে পেয়ালাতে মদ ঢালার পরিচারকের কাজ করতেন মির্জা মোহাম্মদ। মদ ঢালার পরিচালক ছিলেন কে? মির্জা মোহাম্মদ, অর্থাৎ আলীবর্দীর পিতা, হাজি আহমেদের পিতা। তাহলে ঔরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহের পেয়ালাতে মদ ঢালার পরিচালক কাজ করছেন মির্জা মোহাম্মদ। কঠিন জীবন, দারিদ্র্যের জীবন ছিল এই মির্জা মোহাম্মদের। আর এই মির্জা মোহাম্মদের দুই সন্তান হাজি আহমেদ এবং আলীবর্দী খাঁ। দুই পুত্র সন্তানের দুই রকম সন্তান পেলাম। কি পেলাম? ভালো করে ছকটাকে বুঝে নাও। হাজি আহমেদ অর্থাৎ আলীবর্দীর দাদা বা মির্জা মোহাম্মদের বড় ছেলে, জ্যেষ্ঠ পুত্রের তিনটেই হয়েছিল ছেলে। সেই তিন ছেলের নাম কি? শাহবত জং, নওয়াজ মোহাম্মদ বা দৌলত জং, আর একজন জৈনউদ্দিন আহমেদ খান। আর একবার বলবো, মির্জা মোহাম্মদের বড় ছেলে, আলীবর্দী খানের বড় ছেলে দাদা, যে জ্যেষ্ঠ দাদা, বড় দাদা, তার তিন ছেলে ছিল। তিনটা উল্লেখ করে দিয়েছি ভালো করে। তিন পুত্র সন্তান ছিল যারা আলীবর্দীর আবার জামাই হবে। শাহবাজ জং, নওয়াজ মোহাম্মদ বা দৌলত জং এবং জৈনুদ্দিন আহমেদ খান। আর আলীবর্দী খাঁয়ের কোনো পুত্র সন্তান ছিল না, তিনটেই ছিল কন্যা। ঘসেটি বেগম, যাকে মুঘল দরবারে, নবাব দরবারে বলা হতো মেহেরুন্নেসা বেগম, মনে রাখবে এটা। দ্বিতীয় কন্যার নামটা বইয়ে খুব কম পাই, লিখিয়ে দিলাম ময়মানা বেগম, এবং কনিষ্ঠ কন্যার নাম সবাই জানি আমরা আমিনী বেগম। তাই আলীবর্দীর তিন কন্যা, ঘসেটি বেগম বা মেহেরুন্নেসা বেগম, দ্বিতীয় কন্যার নাম ময়মানা বেগম এবং তৃতীয় কন্যার নাম হচ্ছে আমিনা বেগম। এবারে ঘসেটি বেগম বা মেহেরুন্নেসা বেগমের সঙ্গে বিবাহ হলো কার? শাহবত জংয়ের। এই শাহবত জংয়ের সঙ্গে বিয়ে হলো ঘসেটি বেগম। ইনি কিন্তু ছিল বিধবা, নিঃসন্তান, ভালো করে মনে রাখবে, পরে স্বামী মারা যায়, বিধবা এবং নিঃসন্তান ছিলেন। দৌলত জংয়ের বা নওয়াজ মোহাম্মদ বিয়ে করে মেজ মেয়েকে, অর্থাৎ ময়মানা বেগমকে বিয়ে করলো। এদের একটি সন্তান হয় যার নাম শৌকত জং। আর জৈনুদ্দিন আহমেদ খানের সঙ্গে বিবাহ হলো আমিনী বেগমের, ভালো করে মনে রাখবে, আমিনা বেগম লিখে দিয়েছে। তাদের দুই ছেলে হলো, এক সিরাজদৌল্লাহ কনিষ্ঠ, বড় ছেলে মির্জা মাহদি। সিরাজদৌল্লাহ একটু নেশা ভাঙ করতো, সেই জন্য সিরাজকে পছন্দ ছিল না আলীবর্দীর, তাই মির্জা মাহদিকে চেয়েছিল বাংলা নবাব পদে আলীবর্দী খাঁ। যেমন আমরা দেখেছিলাম যে সতেরোশো সাতাশ সালের পূর্বে মুর্শিদ কুলি খাঁ কিন্তু সরফরাজকে সিংহাসনে বসাছিল, কিন্তু সরফরাজকে মেনে নিতে পারেনি, তাই কিন্তু দেখলাম সুজাউদ্দিন সিংহাসনে বসলো। আলীবর্দী খাঁও ঠিক তেমনি মির্জা মাহাদিকে বাংলার নবাব পদে মেনে নিয়েছিল, কিন্তু হঠাৎ করে মৃত্যু হয়, নেশা করা সত্ত্বেও নিরুপায় হয়ে আলীবর্দী সিংহাসনে বসালো সিরাজকে। এই ছকটা একটু ভালো করে মনে রাখবে। মির্জা মোহাম্মদের দুই ছেলে হাজি আহমেদ, আলীবর্দী খাঁ। এই হাজি আহমেদ তিন পুত্র ছিল শাহবাজ জং, নওয়াজ মোহাম্মদ বা দৌলত জং এবং জৈনুদ্দিন আহমেদ খান। আলীবর্দীর তিন কন্যা ঘসেটি বেগম বইয়ে পায়, পরীক্ষা দিতে পারে। মেহেরুন্নেসা বেগম কার আরেক নাম, ভালো করে মনে রাখবে। মধ্যম কন্যার পুত্র শৌকত জং লয়ে বই লেখা থাকে, এই মধ্যম কন্যার নাম বলবেন না, ময়মানা বেগম বলবেন এবং আমিনী বেগম বলবেন। যে আমিনা বেগম বিয়ে হলো সেই জৈনুদ্দিন আহমেদ খানের সঙ্গে। তাই তিন ছেলে স্ত্রীর নাম বা এই তিন কন্যার স্বামীর নাম, তাদের বংশধরের পরিচয়টা সংক্ষেপে ছোকার চেষ্টা করলাম বাংলা নবাবদের। এই জায়গাটা মনে রাখবেন, আপনি বড় বড় ইন্টারফেস করতে গেলে যখন আপনি সাবজেক্টকে চাবুক আকারে তৈরি করবেন, আপনি মনে রাখবেন চাকরি পাওয়া আপনার সহজ হয়ে দাঁড়াবে কিন্তু। এবারে আসবো আমি নতুন টপিকটাই, এমসিকিউ টপিকে চলে যাবো আজকে। এই ছকটা প্রত্যেকে পড়ে নেবে। এবার আমি আসছি এমসিকিউ এ। প্রথম প্রশ্ন আমি রেখেছি বাংলার নবাবদের। ফার্স্ট প্রশ্ন একটু মার্ক করবে সকলে, বাংলার কোন নবাব হাজারদুয়ারির কাছে একটি কোষাগার, একটি কাটরা, তার সঙ্গে একটি কেটি জামি মসজিদ বা কোটি জামি মসজিদ নির্মাণ করেছিলেন? এই কোটি জামি মসজিদ, একটি কোষাগার এবং একটি কাটরা তৈরি করে খ্যাতিলাভ করেছিলেন বাংলার প্রথম স্বীকৃত নবাব সতেরো সতেরো সাল থেকে যিনি ছিলেন তিনি আর কেউ নন, মুর্শিদ কুলি খাঁ। মাদ্রাসা পরীক্ষা কোশ্চেন দিয়েছিল মুর্শিদ কুলি খাঁ থেকে, প্রত্যেকে মনে রাখবে। ভীষণ ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, আপনারা ভালো করে মনে রাখবেন। এই জামি মসজিদ হাজারদুয়ারির কাছে বা কোষাগার তৈরি করেছিলেন বা কাটরা তৈরি করেছিলেন কে? উত্তর হবে কিন্তু মুর্শিদ কুলি খাঁ। এই সুজাউদ্দিন আলীবর্দী ও মীর কাসিমের উপরে পরবর্তীকালে কিন্তু প্রশ্ন আসবে, খেয়াল করবে কিন্তু। আলীবর্দী খাঁটা উক্তি বলে নেওয়া দরকার আছে, পরে পড়াবো। তিনি বলেছিলেন ইংরেজিরা মৌমাছির জাত, এদের পেছনে লেগে লাভ নেই, লাগলে হুল বিঁধিয়ে দিবে। কার উক্তি? রেলের গ্রুপ ডিতে পেয়েছিলাম আলীবর্দী খাঁয়ের উক্তি। মারাঠাক্রমণ প্রতিরোধের জন্য মারাঠা ডিচ বা মারাঠা খাল তৈরি করেছিল, ভালো করে মনে রাখবে। মীর কাসিম বাংলার একমাত্র নবাব যিনি সতেরোশো তেষট্টি সালে ছখানা যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তাহলে বাংলার একমাত্র নবাব যিনি এক বছরে ছখানা যুদ্ধে পরাজিত হয়, সতেরোশো তেষট্টিতে পরাজিত হচ্ছে মীর কাসিম। সেই কি কি যুদ্ধে না আমরা জানি যে আমাদের কাটোয়া সবাই জানো, গিরিয়া সবাই জানো, হ্যাঁ, উদয়নালা প্রত্যেকে জানো, সুতি, মুঙ্গের এবং মুর্শিদাবাদ, ভালো করে মনে রাখবে। এই ছটা যুদ্ধে হেরে গিয়েছিল, তারপরে তিনি অযোধ্যায় চলে যান। বাংলার কোন নবাব ছটি যুদ্ধে হেরে যান? উত্তর হবে মীর কাসিম, কাটোয়া, গিরিয়া, উদয়নালা, মুর্শিদাবাদ, মুঙ্গের এবং সুতি। ছখা যুদ্ধে খুব ভালো করে নিউজের বই আলোচনা করেছি বা আইএস বিসিএস বইটা আলোচনা করেছি, আমরা দেখে নিতে পারেন। এবারে আসবো দু নম্বর প্রশ্নই, বাংলার কোন নবাব, বাংলার কোন নবাব মুর্শিদাবাদে, বাংলার কোন নবাব মুর্শিদাবাদে চল্লিশ স্তম্ভ বিশিষ্ট একটি প্রাসাদ, যার নাম দিয়েছিল চেহেল সুতুন। টাফ সিলেকশন কমিশনে একটি মাত্র প্রশ্ন ঘুরিয়ে দিয়েছিল, চেহেল সুতুন বাংলার কোন নবাবের আমলে গড়ে ওঠে? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, আমি মার্ক করে দিয়েছি। উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ, যিনি মুর্শিদাবাদে তখন নাম ছিল মুকসুদাবাদ, এই মুকসুদাবাদের নাম মুর্শিদ কুলি খাঁয়ের নামই হয় মুর্শিদাবাদ। এবং তিনি জানি রাষ্ট্রীয় কোষাগার ঢাকা থেকে মুকসুদাবাদে নিয়ে চলে এসেছিল, যার নাম মুর্শিদাবাদ। তো যাই হোক, সেই মুর্শিদ কুলি খাঁ চেহেল সুতুন বা চল্লিশ স্তম্ভ বিশিষ্ট একটি প্রাসাদ নির্মাণ করেছিল মুর্শিদাবাদে ভাগীরথী নদীর তীরে। প্রত্যেককে মনে রাখবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তিন নম্বর প্রশ্ন আরো চমকে দেওয়ার মতো প্রশ্ন, বাংলার কোন নবাব বর্তমান মুর্শিদাবাদে বড় ইমামবাড়া যে রয়েছে তার ইস্ট পয়েন্টে বা পূর্ব দিকে কেলেরিয়া নামক স্থানের যে মৌজা, সেখানে রাজস্ব বিভাগের দপ্তর এবং নিজ বাসভবন নির্মাণ করেছিলেন। আরেকবার বলবো, বাংলার কোন নবাব বর্তমান মুর্শিদাবাদের বড় ইমামবাড়ার পূর্ব দিকটাতে কি করেছিলেন? কেলেরিয়া নামক মৌজাতে তার রাজস্ব বিভাগ ডিপার্টমেন্ট, অর্থাৎ যেটা বলে এসেছি কিন্তু ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজস্ব বিভাগ এনেছিলেন এবং নিজ বাসভবন গড়ে তুলেছিলেন। উত্তর আমার আর বলতে হবে না, মুর্শিদ কুলি খাঁ। ভীষণ ভীষণ কোশ্চেনগুলো আগামী দিনে পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াতে পারে। রাষ্ট্রীয় কোষাগার এই বাংলার নবাবরা ঢাকা থেকে এনেছিল, মুর্শিদাবাদের কেউ নন মুর্শিদ কুলি খাঁ, এবং কোষাগারের পাশেই তার নিজস্ব রাজপ্রাসাদ ভবন গড়ে তুলেছিলেন। নেক্সট প্রশ্ন আসছে, বাংলার কোন নবাব তার প্রাসাদের কাছে কাটরা মসজিদ নামে একটি দ্বিতল সৌধ নির্মাণ করেছিলেন, যে সৌধতে পাঁচটি চূড়া ছিল এবং দুটি মিনার ছিল? আর একবার বলবো, বাংলার কোন নবাব তার প্রাসাদের কাছে কাটরা মসজিদ নামে একটি দ্বিতল সৌধ ভবন, দোতলা সৌধ নির্মাণ করেছিলেন এবং যাতে পাঁচটি চূড়া এবং দুটি মিনার ছিল। আর উত্তর নেওয়ার অপেক্ষা রাখবো না, উত্তর নেব মুর্শিদ কুলি খাঁ। তারপরটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা উত্তর হবে সুজাউদ্দিন, দিয়েই দিয়েছি। চল গেট বা ত্রিপলি গেট এখনো অনবদ্য, দেখতে পারো তোমরা। এই বাংলা নবাবদের আমলের স্থাপত্য চ্যাপ্টার তোমরা পড়ে নিবে, ইন্ডিয়ান হিস্ট্রি বা নেটসেটের বইটা থেকে ডিটেলসে পাবে। এবং এই এমসিকিউ বইগুলো আপনারা পিএসসি এসএলএসটি যে নিউ বই আছে সেখানে আমি সব দিয়েছি, ভালো করে পড়ার চেষ্টা করবেন। চল গেট বা ত্রিপলি গেট বাংলার কোন নবাব নির্মাণ করেছিলেন? ত্রিপলি গেট বা চল গেট সুজাউদ্দিনের অনবদ্য, যিনি মুর্শিদ কুলি খাঁয়ের পর সিংহাসনে বসেছিল, ভালো করে মনে রাখবে, প্রশ্ন আপনি কমন পেয়ে যেতে পারেন। নেক্সট প্রশ্ন আরো চমৎকার প্রশ্ন, কি প্রশ্ন আছে? বাংলার কোন নবাব চল গেটের তিনটি খিলানের উপর নহবতখানা গড়ে তুলেছিলেন? আরেকবার, বাংলার কোন নবাব চল গেটের তিনটি খিলানের উপর নহবতখানা গড়ে তুলেছিলেন? সেই নহবতখানাতে উৎসব ছাড়াও প্রতিদিন সন্ধ্যায় সঙ্গীত চর্চা হতো। মারাত্মক প্রশ্ন, মারাত্মক প্রশ্ন। সেই নহবতখানাতে শুধু সঙ্গীত চর্চা হতো, প্রতিদিন সন্ধ্যায় উৎসবও হতো। তিনি আর কেউ নন, উত্তর করল আমরা সুজাউদ্দিন। ভীষণ ইম্পর্টেন্ট, উত্তরটা কিন্তু নিয়ে নেবো আমরা সুজাউদ্দিন। নেক্সট আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কোশ্চেনটা পিএইচডি ধার নিয়েছি।
রোশনিবাগকে নির্মাণ করেছিলেন। পিএসসির পুরনো কোশ্চেন ঘাটলে কোশ্চেন রিপিট প্রশ্ন হয়েছিল, রোশনিবাগ বাংলার কোন নবাব নির্মাণ করেছিলেন? আমাকে আর বলতে হচ্ছে না, সুজাউদ্দিন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, নকতালির প্রাসাদ। আরেকবার বলবো, নকতালির প্রাসাদ কে নির্মাণ করেছিলেন? এটাও কিন্তু মুর্শিদাবাদের স্থাপত্য কীর্তির এক অনবদ্য শ্রেষ্ঠে তৈরি করলো সরফরাজ খান। তাই নকতালির প্রাসাদ নির্মাণ করছে, প্রতিষ্ঠা করছেন সরফরাজ খান। ভালো করে দেখতে পারেন কোশ্চেনটা। নেক্সট প্রশ্ন, এইটা কিন্তু প্রশ্নের এখন প্যাটার্ন, নেট সেট বা হাই লেভেল এক্সামে এই প্যাটার্নে কোশ্চেন চলে যাচ্ছে। আমরা রেখেছি একটা প্রশ্ন, কোন তথ্যটি সঠিক একবার দেখে নেব। আলীবর্দী খানের প্রাসাদ ছিল ভাগীরথীর পশ্চিম তীরে। একবারে কাটিক তথ্য, ভাগীরথীর ঠিক পশ্চিম তীরে ছিল আলীবর্দী খানের রাজপ্রাসাদ এবং আমিনীগঞ্জের বিপরীত দিকে খোশবাগ বাগানের কাছে এটা অবস্থিত ছিল। আউটস্ট্যান্ডিং, আমিনীগঞ্জের বিপরীত দিকে খোশবাগ বাগানের কাছে ছিল কার? আলীবর্দী খানের প্রাসাদ। এই বাক্যটা পুরোপুরি ঠিক, কোনো ভুল নেই। দ্বিতীয় পয়েন্টে আমরা যাব, খোশবাগের ভেতরে, এই খোশবাগের ভেতরে একটি মসজিদ ছিল, এখানে আলীবর্দী এবং সিরাজদৌল্লাকে সমাধিস্থ করা হয়েছিল। একবার নিখুঁত তথ্য, কোনো ভুল নেই। তাহলে খোশবাগের ভেতরে যে একটি মসজিদ, সেখানে আলীবর্দী খাঁ এবং তার নাতি সিরাজদৌল্লাকে সমাধিস্থ করা হয়েছিল। আমরা জানি সিরাজকে হত্যা করেছিল মীরজাফরের পুত্র মিরন। তৃতীয় পয়েন্টে দেখব, হাজারদুয়ারির প্রাসাদের কয়েক মাইল দক্ষিণে মতিঝিল মসজিদ গড়ে উঠেছিল। একদম অনবদ্য, ঠিক, কোনো ভুল নেই। আমরা জানি দক্ষিণ দিকে মতিঝিল মসজিদ ছিল হাজার হাজার দুয়ারির। তাই উত্তর হয়ে গেল কোনটি সঠিক, সবগুলো ঠিক মানে উত্তর হবে অল অফ this correct বা সবকটি সঠিক। এরকম প্রশ্ন আমরা অভ্যাস করবেন পরীক্ষার হলেতে বেশি করে। বাংলার কোন নবাব বারোটি দরওয়াজা বিশিষ্ট একটি প্রাসাদ, আরেকবার, বাংলার কোন নবাব বারোটি দরওয়াজা বিশিষ্ট প্রাসাদ এবং যার নাম বারোটা গেট ছিল, দরওয়াজা ছিল বলে নাম বারো দুয়ারি নির্মাণ করেছিলেন। তাহলে বারো দুয়ারি বা বারোটি দরওয়াজা বিশিষ্ট প্রাসাদ গড়ে তুলেছিলেন কোন নবাব? উত্তর দেখো দিয়েছি মীরজাফর, উত্তর হবে সিরাজ, মীর কাসিম। তাহলে উত্তর দিয়ে দিচ্ছি আমরা মীরজাফর, তাহলে আমি দিয়েছি সিরাজ, মীর কাসিম, আলীবর্দী, মীরজাফর। উত্তর হয়ে গেল দেখে নাও মীরজাফর। প্রত্যেকে মনে রাখবে বারোদুয়ারি কনসেপ্ট কিন্তু এনেছিল মীরজাফর। আজকে লাস্ট প্রশ্ন সম্ভবত, বাংলার কোন নবাবের আমলে, বাংলার কোন নবাবের আমলে ইউরোপীয় বণিকরা বাংলা থেকে সুতিবস্ত্র, নীল, সোরা, রেশম প্রচুর পরিমাণে রপ্তানি করত? খুব চমৎকার প্রশ্ন। এটার জন্য মুর্শিদ কুলি খাঁ অনেকটা কিন্তু স্বাবলম্বী হয়েছিল, মনে রাখবে এটা। এবং ফারুক স্যারের ফরমান তিনি দিয়েছিলেন, যাকে ফাঁকি দিয়ে কিন্তু দুর্গ নির্মাণ, ট্যাক্সকে ফাঁকি দিয়ে ব্যবসা বাণিজ্য ডেভেলপ করবে কিন্তু কে না ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই বাধা দিবে সতেরো সাতান্ন সিংহাসনে বসে ছাপ্পান্ন ছাপ্পান্ন সালে সিরাজদৌল্লা। তাই সিরাজের সঙ্গে কনফ্লিক্ট বাঁধবে কিন্তু ইংরেজদের। মুর্শিদ কুলি খাঁয়ের আমলের নীতিগুলোকে মানবে না সিরাজ, বিশেষ করে করে ফাঁকি দেওয়া, দুর্গ নির্মাণ করা, তাকে বাধা দিবে বলেই ছাপ্পান্ন সালে সিংহাসনে বসেই সিরাজ বনাম ইংরেজ কোম্পানি দ্বন্দ্ব বেঁধে যাবে। তবে এই প্রশ্ন খুব ভালো একটা প্রশ্ন যে কোন নবাবের আমলে ইউরোপীয় বণিকরা বাংলা থেকে সুতি বস্ত্র, নীল, সোরা, রেশম প্রভৃতি প্রচুর রপ্তানি করত? উত্তর আমরা নিয়ে নেব মুর্শিদ কুলি খাঁ। আজকে এই পর্যন্তই রইল। কেমন লাগলো ছোট্ট ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা ডিসেম্বরের সেট পরীক্ষা হতে চলেছে, নেট পরীক্ষা হয়ে যাওয়ার পরে নোটিশ জারি হবে ডিসেম্বরের সেট নেট, যারা পাস করতে চাইছেন কলেজ স্ট্রিটে নতুন ব্যাচ শুরু হয়েছে, আমার বাড়িতে ব্যাচ চলছে এবং অনলাইনে প্রতিদিন ক্লাস চলছে, মক টেস্ট, স্টাডি মেটেরিয়াল বেঙ্গলের সেরা পেতে পারেন। আপনারা আসুন এবং আপনারা দেখতে পাবেন যে এই বইটা যারা ডাব্লিউবিসিএস দিচ্ছেন তারা কিনবেন, নেট যারা দিচ্ছেন টেক্সট বই অবশ্যই কিনে পড়ুন, মন জুড়িয়ে যাবে আপনাদের। যারা বিহারে পরীক্ষা দিচ্ছেন তা তাদের জন্য কিন্তু এই বইটা রাখলাম। যারা পিএসসি এসএসসির জন্য পড়াশোনা করছেন, সেট পরীক্ষা দেবেন ডিসেম্বরে, এবং যারা বিহারের জন্য খাটছেন এই বইটা আপনারা একটু চর্চা করে নিন, আপনাদের অনেক কাজে আসবে। এটা কিন্তু বলে যাচ্ছি আমি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। আর কি রাখছি নেক্সট দেখো, হ্যাঁ শনিবারে আমরা কলেজ স্ট্রিটে নতুন ব্যাচ চালু করেছি, প্রত্যেক শনিবার তোমরা চলে আসতে পারো। যারা কলেজ স্ট্রিট শিয়ালদা থেকে এবং কাছে হাওড়া থেকে কাছে, তারা কলেজ স্ট্রিটে ক্যাম্পে আসতে পারো। আর রবিবার বাড়িতে যেমন ব্যাচ চলছে অবশ্যই আসবে। আর পিএসসির যে নতুন নোটিশ জারি জারি হয়েছে ওই নাম্বারে তোমার যোগাযোগ করে নিও আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। আর পিএসসি যে নতুন নোটিশ জারি হয়েছে ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য, এই ক্লার্কশিপ বইটা অবশ্যই কিনে নিন আপনারা। বেঙ্গলে এই বই ধারে কাছে কোনো বই নেই মার্কেটে, আপনারা পড়ুন, অনেক উপকার পাবেন। এরপরেও কারো কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে নেবে। আজকে এই পর্যন্ত রইলো। ভিডিও কেমন লাগলো একটু জানিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। Okay, bye.